তীব্র দাবদাহে পুড়ছে সারা দেশ। অসহনীয় গরমে অতিষ্ঠ জনজীবন। এ অবস্থায় পাবনার ঈশ্বরদীতে চার এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে জেলার সর্বোচ্চ রেকর্ড তাপমাত্রা। এই তীব্র দাবদাহে পাবনা শহরে হিট স্ট্রোকে একজন মারা গেছেন বলে জানা গেছে। শনিবার দুপুরে পাবনা শহরের রূপকথা রোডে একটি চায়ের দোকানে চা খাওয়ার সময় হিট স্ট্রোক করেন তিনি। এ সময় আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানকার আবাসিক চিকিৎসক জাহিদুল ইসলাম তাকে মৃত ঘোষণা করেন। জানা যায়, মারা যাওয়া ওই ব্যক্তির নাম সুকুমার দাস, ছয় শূন্য। তিনি পাবনা শহরের শালগাড়িয়া জাকিরের মোড়ের বাসিন্দা। এদিকে ঈশ্বরদী আবহাওয়া অফিসের সহকারী পর্যবেক্ষক নাজমুল হক রঞ্জন জানান, কয়েকদিন ধরেই পাবনায় চার শূন্য ডিগ্রি সেলসিয়াসের ওপর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজকে রেকর্ড করা হয়েছে চার এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর আগে এবছর এত তাপমাত্রা রেকর্ড হয়নি। ঈশ্বরদীসহ আশেপাশের এলাকা জুড়ে তীব্র তাপপ্রবাহ বইছে। এ তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এদিকে তীব্র গরমে মানুষের হাঁসফাঁস অবস্থা। তীব্র এই তাপপ্রবাহে সবচেয়ে বেশি কষ্টে আছেন শ্রমজীবী মানুষ। জীবন জীবিকার তাগিদে তীব্র রোদে কাজ করতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের। বাইরে বের হওয়ার সময় অনেকেই ছাতা নিয়ে বের হচ্ছেন। পাবনার সাঁথিয়ায় উনিশশো একাত্তর সালের উনিশে এপ্রিল শহীদনগর ডাব বাগানে সম্মুখযুদ্ধে নিহত শহীদদের স্মরণে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ এবং স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনিশ এপ্রিল সকাল এগারোটায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ডাব বাগান দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। শহীদনগরের ডাব বাগান চত্বরে কাশীনাথপুর ইউপি চেয়ারম্যান মীর মঞ্জুর এলাহির সভাপতিত্বে স্মরণসভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের deputy speaker Adv Shamsul Haque Tuku M P. এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদুল ইসলাম, সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাসান আলী খান প্রমুখ। পাবনার ফরিদপুর উপজেলায় দেশীয় অস্ত্র ও হাত বোমাসহ তিন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছেন র্যাবের সদস্যরা। শনিবার বিশ এপ্রিল সকালে উপজেলার হাদল ইউনিয়নের মঙ্গলগ্রামের মহল বিল এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মঙ্গলগ্রামের মহল বিল এলাকার বক্কার প্রামাণিকের ছেলে মোহাম্মদ শাকিল ও শামীম হোসেন এবং মোহাম্মদ হামিদ প্রামাণিকের ছেলে সাদেক হোসেন। উভয়ের নামে হত্যাসহ একাধিক মামলা রয়েছে।
এ বিষয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব বারো সিপিবি দুই ক্যাম্পের company commander major Ehteshamul Haque Khan বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মহল বিল এলাকার একটি বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় তাদের কাছ থেকে একটি ধারালো দেশীয় অস্ত্র ও তিনটি হাত বোমা উদ্ধার করা হয়েছে। বোমা তিনটি নিষ্ক্রিয় করতে রাজশাহী থেকে বোম্ব ডিসপোজাল টিম আনা হচ্ছে। ইতোমধ্যেই তারা রওনা দিয়েছেন। এ বিষয়ে পরে আরও বিস্তারিত জানানো হবে।